শুভ সকাল বন্ধুরা, নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আমি জবা আর পিজে ফ্যামিলিতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শুক্রবার, হ্যাঁ আজকে হচ্ছে শুক্রবার, আর এখন সময় হচ্ছে এই সাড়ে আটটা মতো বাজে। তো এখানে দেখো মুগের ডাল হয়ে গেছে, মাছটা ভেজে রেখেছি, ঘরেই রেখেছিলাম কারণ স্কুলে গেছিলাম, স্কুল থেকে আসলাম, ডালটা করে রেখে স্কুলে গেছিলাম, স্কুল থেকে ডিমটা নিয়ে এসে এইদিকে দেখো রুই মাছের ঝাল করব। মাছের মুড়ো দিয়ে মুগের ডাল, রুই মাছের ঝাল আর টমেটোর চাটনি, ঠিক আছে। তো আজকে খাওয়া দাওয়া সেরে এখন দেখো চলে এসেছি কলপারে, বাসন কোসন মাজলাম, তারপরে এঁটো মুছলাম, তারপরে চলে এসেছি গরম জল করে নিয়ে কিছু কাচাকুচো বলতে ভিজিয়ে রাখবো। তোমাদের দাদাভাইয়ের একটা সাদা গেঞ্জি, এটাই পাশের ওই যা রান্না করছে ওই পাশে বসে উনুনে, পাশের বাড়ির যা, তো তাই বলছিলাম যে সাদা গেঞ্জিগুলো না একটু উষ্ণ গরম জল করে দিলে নোংরাগুলো বেশ তাড়াতাড়ি উঠে যায়। দুটো নাইটি দিয়ে তোমাদের দাদাভাইয়ের একটা স্যান্ডো গেঞ্জি দিয়ে আমার একটা গামছা দিয়ে ভিজিয়ে রাখবো, ঠিক আছে। ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে একটু পরে কাচাকুচো করব। তো চলো ভিজিয়ে নিই। আর এদিকে মা এসে বলছে কি বলছো, আমি বলছি না মা তোমাকে না, ওই ওই বাড়ির দিদিকে বলছিলাম। তো তারপরে দেখো এদিকে কাচাকুচো করে ছাদে নেড়ে দিয়ে এসে এখানে বসলাম, মেয়েকে পড়াচ্ছে ঘরের মধ্যে, তাই বারান্দায় মেয়েকে পড়িয়ে চলে গেল। আর আমি পড়িয়ে যেই ও চলে গেল, আমি মেয়েকে ছাদে নিয়ে যেয়ে চানটা করিয়ে আনলাম। গরম জল তো রোদ্দুরে দিয়ে রাখি এখনও, তো গরম জল দিয়ে চান করিয়ে এনে এদিকে জামা কাপড় পরিয়ে মুখে দেখো একটুখানি ক্রিম দিয়ে দিচ্ছি। আর তারপরে দিয়ে দেবো মেয়েকে হচ্ছে একটা কাজলের টিপ। মেয়ে কিন্তু খুব একটা পছন্দ করে না কাজলের টিপ পরা, ও আবার আয়নায় দেখো দেখছে যে কাজলের টিপ পরে ওকে কেমন লাগছে, দেখেছো তো। তারপরে একটা পাউডার দিয়ে দিচ্ছি, নাহলে তো কাজলের টিপটা ধেবড়ে যাবে। তো আমি বললাম এবার একটু নিচে যাও মা, আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। তো জামা কাপড়গুলো দেখো এদিকে ভাঁজ করে নিচ্ছে, আর মেয়ে এইদিকে গরম মশলাটা নিয়ে নিচ্ছিলো। গরম মশলাটা না মাছের ঝোলে গরম মশলা দিতে ভুলে গেছিলাম, তারপরে নামিয়ে নিয়ে এসে সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছিলাম, আর প্যাকেটটা বাইরে রাখা হয়নি, মেয়ে নিয়ে খেলা করছিল, তো আমি এবার উপরে তুলে রাখলাম। আর এদিকে জামা কাপড় হচ্ছে বিছানার চাদর মাদরগুলো কেচেছিলাম, এই যে পাল্টে নিয়েছি বিছানার চাদর পাল্টে এগুলো কাচাকুচো করে দিয়েছিলাম সকালবেলায়, তো সব শুকিয়ে গেছে। আগের দিনই কিন্তু পাল্টেছি বিছানার চাদরটা, পাল্টে আমি হচ্ছে সকালে কেচে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে, সেগুলো এখন দেখো তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে ভাঁজ করে নিচ্ছি। তো মেয়ে ওই যে চুড়িগুলো নিয়ে খেলা করছে, যেগুলো আমি করি কাজ আর কি, পুঁতির দিয়ে বানাই যে চুড়িগুলো, সেগুলো নিয়ে এখন খেলা করছে। আর প্রত্যেক দিন জানো তো এই টাইমটাই ও খুব ঘর আওলাই, মানে স্নান টান করে এসে খেলা করে, করে ঘর খুব নোংরা করে। তারপরে আমি খাওয়া দাওয়া করে ঘরটা পরিষ্কার করে তারপরে ঘুমোতে যাই, বা ঘুম থেকে উঠে পরিষ্কার করি, মানে গুছিয়ে রেখে ঘুমোই, ঝাড়টা ঘুম থেকে উঠে ঝাটমাটগুলো দিই। কিন্তু
মেয়েকে চান টান করিয়ে আসলাম, এসে দেখলেই তো জামা কাপড় সব ভাঁজ করলাম। এখন এই যে বিছানার চাদর মাদরগুলো সব কেচে দিয়েছিলাম, আগের দিন তুললাম যেগুলো সব কেচে দিয়েছিলাম, ঠিক আছে। এই যে এখন রেখে দিলাম আলমারির মধ্যে।
এখন একটু কাজ থেকে ফ্রি হলাম, মেয়েকে পড়িয়ে চলে গেল। আর মেয়েকে তো এই যে চান টান হয়ে গেছে, দেখলে বই খাতাগুলো ওখান থেকে সরাবো, সরিয়ে একটুখানি এখন রেস্ট নেব, টিভিটা চালাবো, চালিয়ে একটুখানি রেস্ট নেবো, ঠিক আছে? তো চলো তোমাদের সঙ্গে আবার কখন কথা হবে, দেখি কখন আবার তোমাদের সামনে আসতে পারে। কী কী রান্না করেছে তোমাদেরকে মনে হয় দেখাইনি, তাই না? তো চলো এক ঝলক দেখে নাও। তো সব এখানেই ঘরে এনে ঢেকে রেখেছি, যেহেতু সব মাছেরই রেসিপি, ঠিক আছে, তার জন্য। তো এখানে মাছের ঝাল করেছি, হচ্ছে মাছের ঝাল আলু দিইনি। আর এখানে রয়েছে, যেহেতু সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে মাছের মুড়ো দিয়ে মুগের ডাল, এখানে মাছের মুড়ো দিয়ে মুগের ডাল, এর সঙ্গে একটু আলু ভাজা করে নেবো রাত্রিবেলা, ঠিক আছে? এটা যেহেতু রাতে খাওয়া হবে, সকালে খেয়েছি, তোমাদের দাদাভাই তো আর আসবে না খেতে, ইস ওই পাশে চলে যাচ্ছে, যেহেতু সকালে আসেনি খেতে, ও আবার রাতে খাবে, তো রাতে মাছের এটা দেখাবে, মুড়ো এটাও দেবো। আর ওটা ফাইনালি রাতের জন্যই করা। আর এখানে করেছি একটু টমেটোর চাটনি, টমেটোর চাটনি। ওষুধ খাইনি দেখেছো, কাল রাতে ওষুধ এনেছে তোমাদের দাদাভাই, ওষুধ খাওয়ার কথা মনে নেই, এটা কীভাবে যেন ঢাকা ছিল ভুলে গেছি। এবার ইঁদুরের যা বাসায় তো ঠিক আছে, ঠিক আছে, এখান দিয়ে সব ঢাকা রয়েছে। এবার হাতটা ধুয়ে আসি, ধুয়ে এসে ওষুধটা খেয়ে বসবো একটু বিছানার পরে, ঠিক আছে? তো চলো আবার পরে কথা হচ্ছে।
তো এখন যাচ্ছি হচ্ছে ছাদে জামা কাপড় তুলতে। আর এটা কিন্তু সকালের জামা কাপড় না, মানে সকালে যেগুলো কেচেছিলাম সাতটা আটটার দিকে সেগুলো কিন্তু না, সেগুলো তোলা হয়ে গেছে, জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। আর এগুলো হচ্ছে বেলায় যেগুলো কাচলাম, এই বারোটার দিকে যেগুলো কেচেছি সেগুলাই কিন্তু হচ্ছে এখন তুলতে এসেছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখো সজনের ডাঁটা হয়েছে আমাদের বাড়ির গাছে, এইবারই কিন্তু প্রথম হয়েছে। তো ফুলটাও তোমাদেরকে দেখিয়েছিলাম যখন সজনে ফুল হয়েছিল, এখন ডাঁটাগুলোও দেখিয়ে দিলাম। আর এবার এই যে বেলায় যেগুলো কেচেছিলাম সেই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। আমি আবার উকি মেরে দেখলাম যে তোমাদের দাদাভাই স্যান্ডো গেঞ্জিটা এই পাশে নেড়েছিলাম কোথায় গেল, তারপরে দেখছি মা আবার এই পাশে নেড়ে দিয়েছে, তো আমি আবার তুলে নিলাম। তো আর এই যে সোয়েটারগুলো মেয়ের এইগুলো ভিজা রয়েছে, এগুলো মেয়ের যে স্নান করালাম তখন হ্যাঁ কেচে দিয়েছি। আর এই যে সোয়েটারগুলো, সোয়েটারগুলোও শুকিয়ে গেছে, যেহেতু সকালে কাঁচা সব সাতটার দিকে কেচেছিলাম। হ্যাঁ, তো চলো আবার পরে আসছি তোমাদের সামনে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আবার সন্ধ্যাবেলা চলে আসলাম। আর এখন হচ্ছে এই যে মেয়েকে ওটস খাওয়াচ্ছি, না মা করো, আমি কিন্তু ডান হাত দিয়ে খাওয়াচ্ছিলাম, যেহেতু ক্যামেরাটা অন করেছি তাই বাঁ হাত দিয়ে খাওয়ালাম। তো মেয়েকে এই যে ওটস খাওয়াচ্ছি, আর আমি একটুখানি দুধ খেলাম, ঠিক আছে, খিদে পেয়েছে, দুধটা জাল দিলাম, যেহেতু মেয়ের জন্য ওটস করলাম, আর যেটুকু দুধ ছিল আমি খেয়ে নিলাম। আর সন্ধ্যাবেলা এখনও কিছু খাওয়া মানে দুধটাই শুধু খাওয়া হয়েছে।
মা মা
তো মেয়েকে এখন পড়তে বসাবো, এই যে মেয়েকে এটা খাইয়ে নিয়ে তারপরে পড়তে বসাবো, ঠিক আছে? তো চলো আবার মেয়েকে পড়তে বসাই, তখন আবার আসছি, ঠিক আছে?
মা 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 খাবো না।
বেশ দেখতে লাগছে বলো, কত সুন্দর লাগছে দেখতে।
হুম।
কিছুতেই খেতে চায় না। তো এখানে আমরা দুই যা রিলস বানালাম, তারপরে মেয়ে বলছে যে আমিও বানাবো। তো এখানে দেখো মেজদির ফোনে হচ্ছে রিলস বানানো হচ্ছে, তো এদিকে নাচ করছে, আমি আবার তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি। তো বেশ সুন্দরই কিন্তু নাচ করছিল। এখানে কি যেন একটা গান ছিল, বেশ ভুলে গেছি আমি। তো তারপরে এদিকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছে, কেবল আসলো, এসে স্নান টান করলো, এখন এই যে খেতে বসেছে। মাছ এক পিসে আছে তোমাদের দাদাভাইয়ের জন্য, আমরা তো খেয়েছি। আর মাছের মুড়ো দিয়ে ডালটা রয়েছে, পেঁয়াজ নিয়েছি আমি, মানে আমরা রাতে খাবো, আমি আর মেয়ে, পেঁয়াজ দিয়ে আমি খাবো। আর আলু চিপস এনেছে তোমাদের দাদাভাই, আলু ভাজা আর করতে হয়নি, আলুর চিপস এনেছে। আর এইদিকে হচ্ছে এই যে চাটনিটা, ভুলে যাবো বলে বললাম একটু টেনে বের করে নাও। তো এইদিকে তোমাদের দাদাভাই খাচ্ছে, এখানে আমরা তিনজনা, তিনজনা তো না চারজনা বসে বসে গল্প করলাম, রিলস বানালাম, অনেক মজা করি সন্ধ্যার থেকে কিন্তু। তো রোজ তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, মাঝে মধ্যে শেয়ার করি। তো চলো পরে আসছি আবার। তো একেবারে খাওয়া দাওয়ার সেরে, মানে তোমাদের দাদাভাই তো নটার দিকে খাওয়া হয়ে গেছিলো, তারপরে আমি আর মেয়ে খেলাম আলু চিপস দিয়ে ডাল দিয়ে, ঠিক আছে, চাটনি দিয়ে খাওয়া দাওয়া করে এখন এই যে মুখটা ধুয়ে আসলাম, তোমাদের দাদাভাই বিছানাটা ঝাড়ছে। তো চলো আজকে আর বেশি কথা বলবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। এখন বেশি বাজেও না, এই যে কটা বাজে, সাড়ে নটা, সাড়ে নটা বাজে না দশটা বাজে, এরকমই হবে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট দিন। টাটা।